নমস্কার বন্ধুরা, প্রতিমার আরেকটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। এখানে হাঁড়ি ভর্তি কি আছে বলো তো? অনেকেই বুঝতে পেরে গেছো। হ্যাঁ, ঠিকই ধরেছ, এগুলো হচ্ছে রসবড়া। আর কিভাবে বানালাম সেটা জানতে হলে চোখ রাখো ভিডিওটিতে। প্রথমে আমি 500 গ্রাম বিউলির ডালকে ভালো করে ধুয়ে সারা রাত ভিজিয়ে রেখেছি। তারপর এটাকে মিক্সিতে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। দেখো পেস্টটা এরকম মিহি হয়েছে। এবারে এতে আমি দিয়ে দিলাম সামান্য একটু নুন আর মৌরি। তারপরে খুব ভালো করে এটাকে ফেটিয়ে নেব। যত ভালো ফেটানো হবে বড়া ততই নরম হবে, আর তাতে রস ঢুকে একেবারে টইটুম্বর হয়ে যাবে। ফাটানোর ওপরেই কিন্তু বড়ার স্বাদ নির্ভর করে। একটি হাঁড়িতে আমি নলেন গুড় অর্থাৎ ঝোলা গুড় আমি এখানে হাঁড়িতে জলের সাথে মিশিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। আর রসটা কিন্তু খুব গাঢ় হবে না, এই রকম পাতলাই থাকবে। রসটাকে আমি ভালো করে জাল করে নিয়েছি। আর আরেকটা কড়াইতে আমি বসিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে হাত দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা। খুব বেশি গরম হয়নি, মাঝারি গরম হয়ে এসছে, তখন আমি বড়াগুলো দিতে থাকলাম। তেল যদি খুব বেশি গরম হয়ে যায় তাহলে বড়াটা পুড়ে যাবে। এবারে আমি হাত দিয়ে কেটে কেটে ছোট ছোট আকারের বড়াগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আর তেলের মধ্যে বড়াগুলো ভেসে উঠছে এটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ফ্যাটানোটা একেবারেই পারফেক্ট হয়েছে। এই কাজটা অনেকেই জলের মধ্যে দিয়ে করে দেখে, তবে আমি আগেই বুঝতে পেরে গেছি যে আমার ফ্যাটানোটা একেবারে পারফেক্ট হয়েছে। এবার সব বড়াগুলো আমি এতে দিয়ে দিলাম। তারপরে গ্যাসের ফ্লেমটাকে মাঝারি আঁচে করে আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেবার পালা। ভালো ফ্যাটানো হয়েছে বলেই বড়াগুলো কিন্তু নিজে থেকেই দেখো তেলের মধ্যে উল্টে পাল্টে ভেসে উঠছে। আর আমি খুব সাবধানে খুন্তি দিয়ে একটু খোঁচা দিয়ে সেগুলোকে ভেজে নেবার চেষ্টা করছি। খুব বেশি করে নাড়াচাড়া করলে বড়াগুলো ফেটে যেতে পারে, সেই জন্যই কাজটা খুব সাবধানে করতে হবে। নাড়াচাড়া করে আস্তে আস্তে বাদামি করে বড়াগুলোকে ভেজে নেব।
এই ভাজাটা অবশ্য নিজেদের পছন্দ অনুযায়ী করতে হবে। কেউ একটু কড়া ভাজা খায়, আবার কেউ মোটামুটি মাঝারি ধরনের ভাজা খায়। তা আমি খুব কড়াও না, আবার একেবারে হালকাও নয়, এইভাবে বড়াগুলোকে সব ভেজে নিলাম। একটা ছাঁকনির সাহায্যে আমি সমস্ত বড়াগুলোকে তুলে নিচ্ছি। এবারে দিয়ে দেব রসের হাঁড়িতে। ব্যাস, হয়ে গেল না কি সুন্দর রসবড়া। আর তারপর আমি সমস্ত বড়াগুলোকেই এইভাবে ভেজে ভেজে নিচ্ছি। আর যে রসটা আমি তৈরি করে রেখেছি সেই রসে বড়াগুলোকে ডুবিয়ে দিচ্ছি। তারপর আমি আবারও যে ডাল বাটাগুলো ছিল সেগুলো দিয়ে আস্তে আস্তে সব বড়াগুলো ভেজে নিচ্ছি। নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করতে ভুলো না কিন্তু, যাতে আমি যখনই নতুন ভিডিও দিই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্টে আমার উৎসাহ আরও বাড়িয়ে তোলার জন্য। তোমাদের কমেন্ট আমাকে ভীষণ উৎসাহিত করে নতুন ভিডিও বানানোর জন্য। দেখো, এইবারেও আমি আবার পরের বড়াগুলোকে ভেজে নিচ্ছি। এভাবেই সমস্ত বড়াগুলো আমি আস্তে আস্তে ভেজে নিলাম। যারা প্রথমবার এইরকম রসবড়া বানাতে চাও তারা যদি আমার সমস্ত টিপসগুলো ফলো করে বড়া বানাও তাহলে কিন্তু খুব নরম তুলতুলে হবে, আর যেটা খেয়ে সকলে তোমার প্রশংসাও করবে। তাই সমস্ত টিপসগুলো ফলো করে যদি বড়া তৈরি করো তবে একেবারে পারফেক্ট দোকানের মতোই খেতে হবে। আমি এভাবে এক হাঁড়ি বড়া তৈরি করে ফেলেছি, আর যারা খেয়েছে তারা কিন্তু বলেছে যে খুবই ভালো খেতে হয়েছে। দেখো, একেবারে রস ঢুকে যেন রসে টইটুম্বুর রসগোল্লা মনে হচ্ছে। কাউকে যদি তুমি না বলো তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এগুলো বাড়িতেই তৈরি করা হয়েছে। রসের মাত্রাটার ওপরও কিন্তু বড়াটা কেমন খেতে হবে সেটা ডিপেন্ড করে। আর আমি একটা প্লেটের মধ্যে বেশ কতগুলো বড়া নিয়ে কেটে দেখিয়েও দিচ্ছি যে ভেতর থেকে কতটা নরম হয়েছে আর রস কিন্তু একেবারে ঢুকে গেছে বড়াগুলোর মধ্যে। শীতকালে এমন কিছু কিছু খাবার আছে যেগুলো একবার অন্তত বাড়িতে বানিয়ে খেতেই হয়। আর চিনির রসের থেকে কিন্তু নলেন গুড়ের রস দিয়ে বড়া বানালে সেটা অনেক বেশি ভালো হয়।
বলো কেমন লাগছে?
ভালো।
নরম হয়েছে?
হ্যাঁ।
ভেতরে রস ঢুকেছে?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে সঠিক কৃতজ্ঞতা স্বীকার হচ্ছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা।